ঝটপট করে যুক্ত হয়ে যান এবং সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান এবং ইনশাআল্লাহ স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন, আর সবাই এটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন যাতে অন্যরা দেখতে পারে। এবং আমি চ্যানেল ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই ভিডিও দেখে আসবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আরও সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসবো। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান লাইভে এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। আর সবাই একটু সবাইকে জানার সুযোগ করে দেন, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন, একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। আর এটা একটু লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন, একটু কমেন্ট করেন, লাইভটা একটু শেয়ার করে দেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, ঝটপট করে একটু কমেন্ট করেন। আর হ্যাঁ, জুয়ান ভাই হাই লাগছে, জুয়ান ভাই একটু রহমত করে লাইভটা একটু কমেন্ট করে মানে শেয়ার করে দেন লাইভটা, দেন যাতে সবাই দেখতে পারে, লাইভটা একটু শেয়ার করে দেন। আর আমি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আজকে একটি ইসলামিক ভিডিও আপলোড করেছি। ইসলামিক ভিডিওর লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন লাইভের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান এবং সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যান, সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যান। এবং ইসলামিক বিষয়ে যদি কারো কিছু জানাতে অবশ্যই আমাকে জানাতে পারেন। এবং আমার এই ইউটিউব চ্যানেলে আমি এইমাত্র একটা ইসলামিক ভিডিও আপলোড করেছি, আপনারা যদি যুক্ত হন অবশ্যই যুক্ত হবেন। এইমাত্র একটি ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান।
ভিডিওটা অনেক সুন্দর হয়েছে।
এই আমি এইমাত্র ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। যারা যারা লাইক করছেন অবশ্যই ডিসক্রিপশন ডাবল করে একটু লাইক করে দেন। এবং এইমাত্র আমি যে ভিডিওটা আপলোড করেছি সেটা নামাজের গুরুত্ব সম্পর্কে। তো নামাজের গুরুত্ব সম্পর্কে একটা ভিডিও আপলোড করেছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার অডিয়েন্সটা যারা যারা আছেন সবাই একটু যুক্ত হবেন। এমডি রহমান লিখছে হাই, এটা আরও কমেন্ট করে এবং লাইভটাকে একটু শেয়ার করে দেন, লাইভটাকে একটু ফেসবুকে শেয়ার করে দেন যাতে সবাই আরও ঝটপট করে যুক্ত হতে পারে। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই একটু জানেন, অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানান এবং সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যাতে অন্যরা মানুষ দেখতে পারে।
ভিডিওটা ভালো হয়েছে। ভিডিওটা ভালো হয়েছে।
এবং আমি ইসলামী ভিডিওটা আপলোড করেছি আপনাদের বিষয়ে জানার জন্য এবং সেজন্য আমার সাথে আমাকে আরও সাহায্য করেছে যারা, তারা তাদের জন্য করবেন এবং তাদের ভালোবাসা ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে আরও ভিডিও নিয়ে আসবো। সবাই একটু ভিডিওটা একটু দেখেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং ভিডিওটা একটু লাইভটা একটু শেয়ার করে দেন। সবাই ঝটপট করে একটু লাইভটা শেয়ার করে দেন। ইলেকশন ডোর, এটা কি ইলেকশন ভাই? সবাই একটু ঝটপট করে লাইভটা শেয়ার করে দেন। ইসলাম বিষয়ে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো ইসলাম শান্তি ধর্ম, যে ধর্মের মাধ্যমে আমরা উন্নতি হয়েছি। এবং আজকে লাইভ আসার উদ্দেশ্যটা হচ্ছে আমি যে ইসলামিক ভিডিওটা আপলোড করেছি সেটা আপনাদের দেখানোর জন্য। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, তো সবাই আমার সাথে থাকবেন। দেখতে দেখি হ্যাঁ, সবাই একটু ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। হ্যাঁ, এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন ভাই, আমি একটা ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই ইসলামিক ভিডিওটা দেখবেন এবং ইসলামিক ভিডিওটা হচ্ছে ইসলামের গুরুত্ব সম্পর্কে। তো যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন, সবাই স্ক্রিনে একটা ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে স্ক্রিন শেয়ার করে দেন, এই স্ক্রিনটা শেয়ার করে দেন এবং সবাই ঝটপট করে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে যে 21 জন আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। আর আমি ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই একটু দেখে আসবেন নামাজের গুরুত্ব সম্পর্কে। আমার এই লাইভের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া আছে এবং ভিডিওটা কেমন হয়েছে আপনারা দেখে আসবেন। আপনাদের চাওয়াতে আমি ভিডিওটা আপলোড করেছি আর আপনাদের ভালোবাসা আমি আরও যেন এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা সবাই একটু প্লিজ সবাই একটু দয়া করে ভিডিওটা একটু দেখে আসবেন। এই মুহূর্তে আমি আপলোড করেছি এবং আপলোড করে আমাদের সাথে লাইভে আসলাম যেটা শেয়ার করি। আর এই সময় একটু ডাবল ট্যাপ একটু লাইক করে দেন। আর আপনাদের জন্যই আসলে ভিডিওটা বানানো, ইসলামিক বিষয়ে কোনো জ্ঞান এবং নামাজের গুরুত্ব সম্পর্কে ভিডিওটা, কারণ আজকাল দেখেন রাস্তাঘাটে অনেক মানুষজন অন্য পথে, মানে শুধু যুবকরা যারা মোবাইল নিয়ে পড়ে আছে তাদেরকে হেরার জন্য এই বিষয়টা, যে তারা ফ্রি ফায়ার নামক গেম এবং অন্যান্য জিনিস খেলে, তো এর থেকে বেরিয়ে আসে কেউ নামাজের জন্য আগ্রহ করা যায়, সেই বিষয়ে আমি ভিডিওটা বানিয়েছি। আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন আর সবাই আমার ভিডিওটা গিয়ে দেখে আসেন। ডিসক্রিপশন বক্সে এর ই আছে, সবাই ভিডিও দেখে আসেন। তো ভিডিওটা কীরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। তো ভিডিওটা কীরকম আপনাদেরকে দেখে আসি। তো এই যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিডিওটা আপলোড করেছি, সবাই একটু এখানে দেখে আসেন ইসলামিক বিষয় নিয়ে ভিডিওটা, সবাই একটু ঝটপট করে দেখে আসেন, যান সবাই একটু ঝটপট করে দেখে আসেন, সবাই এটা একটু শেয়ার করে দেন এবং সবাই এটা একটু ঝটপট করে দেখে আসেন। এবং ইসলামিক বিষয়ে ভিডিও লাইভে যারা যারা যুক্ত আছেন, ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানাতে অবশ্যই জানাচ্ছেন। আমি এখন আছি যে আমার এই ভিডিওটা সম্পর্কে আপনাদের মতামত নেওয়ার জন্য, যে আমি এই ভিডিওটা আমি কীরকম করলাম, ভিডিওটা ভালো হচ্ছে কিনা সবাই একটু কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো সবাই আমার প্রথম ভিডিওটা যে গিয়ে সবাই একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং আমার প্রথম ভিডিওতে গিয়ে সবাই একটা লাইক আর কমেন্ট করে আসবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ইনশাল্লাহ আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় সবই সম্ভব। আর আমি ভিডিওটা আপলোড করে আপনাদের সাথে লাইভে এসে আসলাম এবং লাইভে আসার আমার উদ্দেশ্য একটা, আপনাদেরকে যে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের সেই বিষয়ে যদি আপনারা কিছু বলতেন অবশ্যই আমি উপকৃত হতাম। তো আমার ভালোবাসার অডিয়েন্সটা যারা যারা আছেন অবশ্যই অবশ্যই গিয়ে আমার এই ভিডিওটা দেখে আসবেন, কারণ আমাদের ইচ্ছা এবং আপনাদের আগ্রহের কারণে আমার এই ভিডিওটা বানানো এবং আপনারা যা বলেছেন আমি সেই ভিডিও বানিয়েছি। সবাই একটু আমার ভিডিওটা দেখে আসবেন এবং স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন, সবাই আমার ভিডিওটা একটু দেখে আসবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সামনে আরও ইসলামিক এরকম ভিডিও নিয়ে আসবো এবং ইসলামিক ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে ইসলামিক শেয়ার করা। এবং মধ্যে যারা যারা আছেন, আমি একটা কথার জন্য আজকে লাইভ আসার উদ্দেশ্যটাই হচ্ছে, আমি আজকে মানে এই কিছুক্ষণ আগে আমি একটা ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই আমার ইসলামিক ভিডিওতে গিয়ে দেখে আসবেন এবং এটা আপনাদের লাইভে জানিয়ে দেওয়ার জন্য আমি এসেছি। আর আপনাদের ভালোবাসায় আমার এটা সম্ভব, আপনাদের ভালোবাসায় আমি অল্পতেই প্রায় 4K কাছাকাছি সাবস্ক্রাইবার হতে চলেছে এবং ভাই ভিউজ অত্যন্ত আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছে। এবং আবার এই ফুল ভিডিওটা মানে ইসলামের মানে নামাজের গুরুত্ব সম্পর্কে একটা ভিডিও আপলোড করেছি, সবাই একটু নামাজের গুরুত্ব সম্পর্কে ভিডিওটা একটু দেখে আসবেন। লাইভের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে ঢুকেই সরাসরি ভিডিওটা আপনারা দেখে আসেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আসবেন। মানে ফার্স্ট আমি ভিডিওটা দিয়েছি কিন্তু বেশিক্ষণ না, অল্প সময় ভিডিওটা দিয়েছি, কিন্তু যেটা বেশি কোনো কিছু শিক্ষার আছে, সবাই একটু দেখে আসবেন। আর আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর আমার এই লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের সাথে এক্সপ্লেন করা যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে। কেউ একটু ভাই দেখে কমেন্টে জানান প্লিজ ভাই, একটু দেখে এসে আমাকে জানান। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য কৃতজ্ঞ থাকবো। যারা যারা দেখে আসবেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখে আসবেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর আমার এই লাইভে আসার উদ্দেশ্য একটা ইসলাম বিষয়ে আমাদের সাথে আলোচনা করা এবং ইসলাম যে একটা শান্তির ধর্ম সেটা সম্পর্কে আমাদের আলোচনা করা। এবং আমার লাইভে আসার আজকে মেস্ট বেটার একটা ই হলো আমি যে ভিডিওটা আপলোড করেছি সবাই একটু ভিডিওটাকে দেখে আসেন। নামাজের গুরুত্ব সম্পর্কে ভিডিওটা আমি আপলোড করেছি, সবাই একটু গিয়ে দেখে আসেন। নামাজ এমন, নামাজের মাধ্যমে ইনশাল্লাহ নিজের দিল খালি হয়, নিজের মানে সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকা যায় এবং হালাল হারাম জায়গা ইসলাম আমাদেরকে এইসব দিক থেকে বিরত থাকতে বলে। তো আপনারা সমস্যায় একটু যুক্ত হবেন আমার লাইভে, আর ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানান। অনেকে কমেন্ট করেছেন, ইনশাল্লাহ আপনারা একটু সবাই একটু কমেন্ট করেন আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। আর ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর ইনশাল্লাহ আমি সামনে কোন ধরনের ভিডিও বানাবো আপনারা যদি আমাকে বলেন আমি সেই মোতাবেক আপনাদেরকে ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। আর আমাদের এই ফার্স্ট ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো লাইভে আসার উদ্দেশ্যটা একটাই, আরও কিছু উদ্দেশ্য রয়েছে, মানে আমার এই ভিডিওটার কোয়ালিটি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের অত ভালো ক্যামেরা নেই, তবুও যেটা রয়েছে সেটা দিয়ে আমরা ভিডিওটা করেছি, আপনাদের উপহার দিয়েছি, মানে আমাদের দিয়েছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও করবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা এটা সম্ভব হবে ইনশাল্লাহ। সবাই একটু গিয়ে আমার ভিডিওটা দেখে আসবেন আর আমার সাথে সবাই যুক্ত থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার লাইভে গিয়ে দেখেন, আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সবাই লিঙ্কে চাপ দিয়ে ভিডিওটা দেখে কেমন হয়েছে এসে আমাকে আবার কমেন্টে জানাবেন প্লিজ ভাই। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। আর আমি লাইভে আসছি ইসলামী বিষয়ে আমাদের সাথে কথা বলবো বলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছে, তো আমরা এই সৃষ্টির শ্রেষ্ঠত্ব যেন বজায় রাখতে পারি সে বিষয়ে বলবো। তো এখন কয়টা ভিউজ হয়েছে অবশ্যই একটু কেউ একজন কমেন্টে জানান যে আমার ভিডিওতে ভিউজ কত হয়েছে, সেটা সবাই একটু কমেন্টে জানান। আর আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে অবশ্যই সম্ভব। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভে শেয়ার করেন। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান এবং ইসলামের বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য এবং হালাল জায়গার জন্য এবং মানুষকে ইমানের প্রতি দাওয়াত দেওয়ার জন্য।
অনেকে অনেক পথে যায়, এমনি হাই হ্যালো ভাই, সবাই একটু গিয়ে ভিডিওটা দেখে আসেন ভাই, সবাই একটু গিয়ে ভিডিওটা একটু দেখে আসেন, ভিডিওর ভিউটা একটু বাড়ান, সবাই একটু গিয়ে আমার ভিডিওটা দেখে আসেন। ভিডিওটা আপলোড করছে আপনাদের জন্য, যদি ভিউটা না হয়, আমি যদি অনুপ্রেরণা না পাই ভাই, প্লিজ ভাই, বেশি না ভাই, 100টা ভিউ এখন করে দিয়ে আসেন, সবাই একটু গিয়ে 100টা ভিউ করে দিয়ে আসেন প্লিজ। সবাই একটু গিয়ে 100টা ভিউ করে দিয়ে আসেন। আমি এই চ্যানেলে এইমাত্র নামাজে গুরুত্ব নিয়ে একটা ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই গিয়ে একটু 100টা ভিউ করে দিয়ে আসেন এবং একটা লাইক করে দিয়ে আসেন সবাই প্লিজ ভাই। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই গিয়ে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং সবাই আমার চ্যানেলকে 100টা ভিউ করে দিয়ে আসেন প্লিজ প্লিজ ভাই। আমার ভিডিওটাকে সবাই একটু 100টা ভিউ করে দিয়ে আসেন। আর ইসলামিক বিষয়ে যদি কারো কিছু জানতে জানাবেন। আর আমার এই লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে সবাই একটু লাইভে শেয়ার করে দেন এবং লাইভে ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যান। এবং ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার এই চ্যানেলে শুধুমাত্র ইসলামিক ভিডিও আপলোড করা হবে এবং ইসলামিক শর্ট ভিডিও আমি আপলোড করেছি এবং আজকে একটা ইসলামিক ফুল ভিডিও দিলাম। সবাই আমার ভিডিওটা দেখে আসবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে আসবেন, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন। এবং ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। কারণ আমরা যদি নিজেরা নিজেদের ধর্ম, দেখুন আজকাল দুনিয়ায় কত কি চলতেছে, মানে আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, রাস্তাঘাটে খুন, ছিনতাই, ধর্ষণ, এমনকি যে কিছুদিন আগে, একদিন আগে হয়তো একজনকে গুলি করা হয়েছে এক নেতাকে। ভাই এসব করে ভাই মৃত্যু কিন্তু সবাইকে একদিন বরণ করতে হবে। এসব খারাপ কাজ করে আমরা ভাই একদম কোন লেভেলে চলে যাচ্ছি ভাই, খারাপ কাজ করতে করতে দিলটা পাথর হয়ে গেছে ভাই। আমাদের থেকে বেরিয়ে আসতে হবে, অন্যায় কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ভালো কাজের প্রতি মানুষকে আগ্রহ করতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে। তো আমি আজকে লাইভে আসার আগে আমি একটা ইসলামিক ভিডিও আপলোড করেছি, সবাই গিয়ে ভিডিওতে একটু দেখে আসেন, ভিডিওতে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানান। সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যান, সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যান লাইভে এবং ভিডিওতে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানান। ইসলামিক বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো যেটা বলতে চাচ্ছি।